সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি রান্না নিয়ে হাজির হলাম, স্যালমন ফিস কারি। এটা আমাদের বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে তাল্লা মাছও বলে। তো চলুন রান্নায় চলে যাই। আমি প্রথমে এই মাছটি ধুয়ে পরিষ্কার করে একটু লবণ হলুদ মাখিয়ে ফ্রাই করতে দিয়েছি। তবে আমি বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করব। হালকা ফ্রাই যদি করা হয় তাহলে মাছটা ভাঙে না। আপনারা এমনিতেও রান্না করতে পারেন ফ্রাই ছাড়া, তবে ফ্রাই করে কারিটা রান্না করলে খুব মজা হয়। তবে আমি আজকে এই রান্নাটা খুব ঝাল করে করেছি, লাল লাল ঝাল ঝাল করে আমি এই মাছটা কারি করেছি। খেতে ভীষণ মজা হয়েছিল। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা অল করে রাখবেন। যখন আমি ভিডিও দিব তখন আপনাদের নোটিফিকেশান হারে চলে যাবে। অবশ্যই একটা লাইক দিবেন। আমার মাছটা ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমি মূল রান্নায় চলে যাব। একটা কড়াইতে তেল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এরপরে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আমি এখানে 2টা পেঁয়াজ নিয়েছি, হাফ কাপ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যারা ফোড়নের মধ্যে প্রথমে পেঁয়াজ দিতে চান না, তারা কালো জিরা বা একটু জিরা বা মৌরি ফোড়ন দিতে পারেন। এরপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এখানে আদাও আছে, রসুনও আছে। আমি দুটা উপকরণ হামল দিস্তায় পিষে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এরপর আরেকটু ভেজে নিব। এরপর গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। আমি এখানে জিরা ব্যবহার করিনি। মাছে জিরা ব্যবহার করলে আমার পার্সোনালি ভালো লাগে না, তাই আমি জিরা ব্যবহার করিনি। আপনাদের যদি মন চায় জিরা ব্যবহার করলে স্বাদ আসবে ভালো, তাহলে আপনারা জিরা ব্যবহার করতে পারেন, যারা জিরা খেতে পছন্দ করেন, জিরা বাটা বা জিরার গুঁড়া। এরপর একটু নেড়ে চেড়ে একটু হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব।
এরপর পরিমাণ মতো লবণ। আমার কষানোটা অলরেডি হয়ে এসেছে। এরপর ফ্রাই করা মাছটা দিয়ে দিব। আপনাদের মরিচ যদি লাল কালার না হয় তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা আছে সেটা আপনারা হাফ টি স্পুন ব্যবহার করতে পারেন। তবে আমার মরিচটা বেশ লাল। এরপর আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। যে পাত্রে আমি মাছ ভেজেছিলাম সে পাত্রতে আমি পানি নিয়ে পানিটা দিয়ে দিয়েছি। এরপর একটু হাতল দিয়ে দুলিয়ে দিব। চামচ দিয়ে নাড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ডেক্সির হাতল ধরে দুলিয়ে দিয়েছি। মাছটা এতে ভাঙার সম্ভাবনা কম থাকে। এই যে আমার স্যালমন ফিস কারি বা তাইলা মাছ কারি রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু সেই স্বাদ। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।